আমরা চণ্ডীপুর থেকে গড়পিপুলদায় যাচ্ছি। চণ্ডীপুরে নেমে টোটোয় উঠেছি, উঠে গড়পিপুলদার দিকে রওনা হয়েছি। এই যে মার্টিন রোডে ঢুকে গেলাম। সামনে টোটোওয়ালা আছে, তাজবিরা দিয়েছে।
হ্যাঁ, আমার নামটাও বলে দাও।
যদি সবাই বলেন যে কোথায় যায় এনারা, বলেছি তো এনএসএপি ক্যাম্প হচ্ছে এখন, ওখানেই যাচ্ছি। উফ ও, এই যে রোড দিয়ে যাচ্ছি,
মনে বলবি না, এটা বাইরের গাড়ি পাসনি।
ঝামেলা হচ্ছে। দুই টোটো,
তোর ওটা চণ্ডীপুরের স্ট্যান্ড নাকি আমি ঘরগুড়ির স্ট্যান্ড থেকে বেঁধে মানে প্যান্টারে তুলেছি?
দুটো দুটো টোটো ঝামেলা করছে।
ঘরগুড়ির স্ট্যান্ড থেকে প্যান্টার তুলেছি না চণ্ডীপুরের স্ট্যান্ড ওটা?
ছেড়ে দেন না দাদা,
আরে বাবা, ও কি করবে? ছেড়ে দাও, ছেড়ে দাও, কি করবো?
ছেড়ে দেন, চুপ করুন। এই আমরা এখন যাচ্ছি গড়পিপুলদা এনএসএপি ক্যাম্পে। এটা ইটভাটা। এই রাস্তা দিয়ে যাচ্ছি যাচ্ছি, রাস্তার দুদিকে
কাক চেরাই করে বেশ।
এই জেসিবি গাড়ি মাটি কাটছে, ধান ক্ষেত। এ রাস্তায় কিন্তু গাড়ি চলে। একটা পুচকে আছে আমাদের সঙ্গে। এই পুচকি কোথায় যাবি?
লাগড়া যাবো।
আগড়াতলা এই দিক দিয়ে।
এই তো না।
কি বলে দিল?
বেশি কান
হ্যাঁ ঠিক,
তুমি একটা বেশি কথা বলো।
একদম। এই যাচ্ছি।
হ্যাঁ, দুজনে আপনি সমান হলে ঝামেলা হবে না, চলে যান তো।
হ্যাঁ চুপ, বাবা শত্রু নেই,
হ্যাঁ, অত বেশি কথা না বলে এবার।
আমরা এখন এমন হয়ে গেছি দাদা।
হ্যাঁ,
এই রাস্তার দুদিক দিয়ে যাচ্ছি। দেখো এটা কিন্তু ওই কি বলে দিদি, সেই চণ্ডীপুর কারখানা।
চন্ডী চন্ডী
এই কারখানা দেখা যাচ্ছে। আমরা কতটা ভেতরে চলে এসেছি এর মধ্যে। যাই করবেন মাথা ঠান্ডা করে সাবধানে। এই যাচ্ছি। এখানে কিন্তু একটা কি বলে সুন্দর গ্রাম আছে, ওখানে বড় বড় রেস্টুরেন্ট আছে। কেউ যদি থাকতে চান তাহলে চলে আসবেন চণ্ডীপুর নেমে রিসর্ট।
রিসর্ট আছে, রিসর্ট।
কেউ যদি থাকতে চান তাহলে চণ্ডীপুর নেমে কোনো একটা টোটো ধরে যে রিসর্টে যাবো বললেই চলে যাবে। এই একটা গাড়ি, এই রোডে গাড়ি যায়, শুধু আমরা কিন্তু নয়। আর এই ভেতরটা শিবপুর, ওই যে গ্রামটা দূরে দেখা যাচ্ছে ওটা শিবপুর। টোটাল এলাকাটা আমার ঘোরা আছে। আর আমার প্রত্যেক মাসে আসতে হয় তিন থেকে চারবার। এখানে আমার ভিএসটি আজকের কাজ করছে, কাকুলি খাড়া। এই কাকুলি চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে। সবাই গাড়ি দমকল আবার কাটছে করে একটা মেশিন দিয়ে ফেলছে।
হ্যাঁ, কি দারুণ মাঠ কে মাঠ, শুধু মাঠ আর মাঠ। দেখো বন্ধুরা, তোমাদের অনেক রকম ভিডিও নিয়ে আসি তোমাদের সামনে। আজকে শুধু গ্রামের ভিডিও নিয়ে যাচ্ছি।
হ্যাঁ বলুন।
রাস্তার মাঝখান, মানে দুদিকে মাঠ, মাঝখান দিয়ে রাস্তা।
পয়েন্ট ঢুকবো, আমার গাড়িটি আছে, বন্ধুর বাড়ি যাচ্ছি। হ্যাঁ, আমি পয়েন্ট ঢুকবো।
আমরা এখন গড়পিপুলদার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
আচ্ছা, আপনার
নামতে হবে বরফকলের ওখানে।
দিয়ে
কি দারুণ লাগছে এসব, এই ভিডিওগুলো পুরো বর্ষার সময়, এখন রিমঝিম করে বর্ষা হবে। চপ ভাজা আর মুড়ি খাবেন, জানালার পাশে বসে বসে দেখবেন যেন ছুটছেন ছুটছেন।
ওই বিলটা পুরো
এই এটা কি দিদি ওইটা?
এটা বিল ছিল, এখন দেখছি তো
না না, ওই যে ওটা দেখা যাচ্ছে, ওটা মিশনের সেই ওই হসপিটাল না?
না না, ওটা চণ্ডীপুরি, ওই
না না, ওটা হচ্ছে ম্যালকো।
কি বলে চণ্ডীপুরের মালকা যা তা বলে, অত দূর দিয়ে দেখা যাচ্ছে।
চণ্ডীপুরি এটা। হ্যাঁ হ্যাঁ, চণ্ডীপুরি মাংস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মনে হবে চণ্ডীপুরের
হ্যাঁ তাই বাবা, স্কুল ভ্যান।
চণ্ডীপুরি এই। হ্যাঁ হ্যাঁ,
এই যে রিসর্টটা শিবপুর, এইদিকে সুন্দর গ্রাম।
দাদা টাইমিংগুলো ঠিক করে যাবেন, কারণ এই গাড়িটা আমার একটু সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, সাবধান।
হ্যাঁ
পুচকু মুখে হাত দেয় না, এখন করোনা হচ্ছে।
হ্যাঁ,
বলি আমার এইখানে চারটে বিক্রি হয়েছে।
ও বিক্রি করে দিয়েছেন?
গাড়ি
হ্যাঁ।
এই একটা সামনে দেখছি টোটো খারাপ হয়ে গেছে, অটো অটো অটোর ভাই টোটো খারাপ হয়ে পড়ে আছে। কত কি দেখা যায়, বিল্ডিং, মাঠের মাঝে বিল্ডিং।
এই পাট
হ্যাঁ,
এই আটা আগে পাট সব কাটবে।
কি দারুণ দেখাচ্ছে। বেশি করে দিদিকে নেই, দিদি কিছু বলে না, চুপচাপ আছে। একটা কৃষ্ণচূড়া কি দারুণ লাগছে। দেখো বন্ধুরা, কৃষ্ণচূড়া গাছটা কি দারুণ লাগছে। রাস্তার পাশে খেজুরের গাছ, খেজুর গাছগুলো ছুটছে ছুটছে।